শপটা 2000 স্কোয়ার ফুট জায়গা নিয়েও তো অনেকে হয়তো ভাবতে যে বড় শপ।
ব্যাগ নিয়ে প্রবলেম আছে, তোমার ম্যাপে দেখে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 1 মিলিয়নের জন্য
ম্যাপে
Thank you, thank you, thank you.
congratulation. হ্যাঁ,
ভালো লাগছে।
এগুলো transparent।
Hey guys, welcome to Subham Riya another new blog.
তোমরা আগের দিন দেখেছিলে SRK Sankar-এর শপে আমরা এসেছিলাম। আজকে আমরা এখান থেকে কি নিলাম তোমরা ফাইনালি জানতে পারবে, আর তোমাদেরকে SRK Sankar-এর সাথে কথা বলাবো। এখন হচ্ছে শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসের জন্য মায়ের জন্য কিছু তো একটা নিয়ে যেতে হবে। তো সবুজ শাড়ি প্রচণ্ড পছন্দ, আর তোমরা যদি কেউ নিতে চাও চলে আসো ytshop, প্রচণ্ড ভালো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের খুঁজে বের করতে প্রবলেম আছে, তোমার ম্যাপে দেখে
হ্যাঁ,
হ্যাঁ,
ম্যাপে একদম
অ্যাকচুয়ালি তোমার
গুগলে শুধু ytshop মারো, তোমরা পুরো ডাইরেক্ট চলে আসবে।
হ্যাঁ
আমি কোথাও ম্যাপেও যাইনি কিছু না, তো গুগলে মেরেছি, ম্যাপ দেখিয়ে দিয়েছে, চলে এসেছি বাইকে করে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমার বাইক এখানে দাঁড়িয়ে। আর প্রচন্ড বৃষ্টি হয়েছে, দুবার রেনকোট পরেছি আর খুলেছি। হ্যালো,
এই দাদা এসেছে, এই তো
ভালো তো?
খুব ভালো নাচ করো তুমি, খুব ভালো। আমি ডান্স দেখি, আমরা Tollygunge থেকে আসছি।
Thank you, thank you. Tollygunge থেকে?
হ্যাঁ, এই ইউটিউবে দেখেছি ytshop, গুগলে মেরে আসছি।
বাহ, ভালো। শপিং করো, মজা করো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ভাইটা খুব ভালো ডান্স করে, মানে কি বলবো, খুব ভালো লাগে আমার।
Thank you.
দেখো তো গাইস, দিদি বললো এটা নিতে, মায়ের জন্য খুবই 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 ভালো লাগবে জামদানি শাড়ি।
সব জামদানি।
জামদানি তো আমি
হ্যাঁ,
হ্যাঁ সব জামদানি, না না জামদানি।
ভুলভাল যদি নাম বলে দিই গাইস, তো একটু ক্ষমা করবে।
আর মা যদি নীল পছন্দ করে তাহলে তো
হ্যাঁ, নীল ওই সবই পছন্দ করে। এখন শ্রাবণ মাস বলে অ্যাকচুয়ালি আমরা সবুজ,
শ্রাবণ মাস বলে,
তাহলে সবুজ, ওই সবুজ না, ডিপ সবুজ দিতে হয়।
হ্যাঁ, আমরা ডিপ সবুজই খুঁজছিলাম, বাট পেলাম না।
সেইটা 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 এই ধরনের হতে পারে, এইটা হতে পারে,
ওই ডিপ সবুজটা অ্যাকচুয়ালি পেলাম না এখানে। ওইটা
অসুবিধা নেই, এই সবুজও ধরা যায়।
হ্যাঁ সবুজ তো ব্যাস, আবার
আমরা চাইছিলাম এই সবুজটার
সবুজ, হ্যাঁ
কি।
মধ্যে।
হ্যাঁ, এই সবুজটা মেইনলি দেয়,
হ্যাঁ,
হ্যাঁ,
এই সবুজটার মধ্যে আসতে হবে কালারটা। আবার এটা এটা দেখতে পারো, এগুলো তুমি একটা নিতে পারো,
ঠিক আছে, চল। না, ওরকম করবো না এখন। এটাও ভালো লাগছে। তুমি যত খুলে দেখাবে ততই ভালো লাগবে।
এটা তোমার কথা বলছি। হুম,
হ্যাঁ, এটা ভালো লাগে।
এগুলো রিলসের জন্য তুমি করতে পারো।
আর কালো ব্লাউজ তো ওই জন্য ভালো, তাহলে ওইটা ঢেকে গেছে। হ্যাঁ ভালো লাগছে না?
এগুলো ট্রান্সপারেন্ট না?
এটা বাংলাদেশি, এটা পুরো বাংলাদেশি, বাংলাদেশি হ্যান্ডলুম।
এই কিন্তু রিয়া ভালো লাগছে কিন্তু এটা।
হ্যাঁ, দু রকমের ডিজাইন হয়, একটা পুরো ওই যে,
হ্যাঁ, যখন বাংলাদেশ পড়ে যাবে তখন এটা নিয়ে চলো।
হ্যাঁ না
এই আমাদের সিরিয়ালের শুটিং বাংলাদেশেও ফেলেছে।
তাই
হ্যাঁ,
আমাদের অ্যাকচুয়ালি শুটিংই হচ্ছে বাংলাদেশের বর্ডারের কাছাকাছি।
একদম কাছাকাছি। তো গাইজ চলে এসছি। এই দেখো ফাইনালি শঙ্করদার সাথে দেখা হয়ে গেল।
Hello, কেমন আছো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমি দেখছি ঘরে বসে দেখলাম যে সবাই আছে ঘরে, আঙ্কেলকে আমি বুঝতে পারিনি। বাবা গিয়ে বাড়িতে বলে যে আঙ্কেল এসছে। পাখাটা বন্ধ নাও।
হ্যাঁ,
চলো, সব হলে একটা জিনিস ভালো, দুজনকে একদম দেখা হয়ে গেল।
এই জায়গাটায় এই আসলাম সারাদিন পরে, আমি বেরিয়ে যাবো, জাস্ট আমি আসলাম গাড়িতেই, মানে
আমরাও অ্যাকচুয়ালি এসেছিলাম, তো এসে পছন্দ হয়ে গেল, তো শপিংও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর তোমরা এই আঙ্কেলটাকেও অনেক ভিডিওতে দেখেছো, আর এখানে এই ভাইটাকেও দেখেছো অনেক ভিডিওর মধ্যে।
দেখ ভালো করেছো।
আর এখানে কালেকশন অসাম আছে, আর বলে লাভ নেই, সব
সব রকম
এখন আমার
রকম পাবে।
দেশের
আর এখন আরো ঢুকবে, তাই তো?
এখন যে শাড়ি ঢুকবে এখানে রাখতে পারবো না, দাদা আমাকে যদি একটা দোকান করে দেয় তাহলে সেখানে, তাহলে বাড়িতে
হ্যাঁ, ওরে বাবা রে ওরে, দেখেছো এখন?
আসবে আসবে, সবই তোমাদের ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, 1 মিলিয়নের জন্য congratulation.
দেখা যাক, কারণ thank you thank you thank you.
হ্যাঁ, প্রচুর সেলিব্রেট করছো, আমি দেখলাম, ভালো লাগে।
এই একই দিনে, মানে যেদিন দোকান ওপেনিং হয়েছে সেদিনই 1
একই দিনে সব দুটো হয়ে গেছে।
ওই দিন এলেই ভালো হতো, তাহলে কেকটাও খেয়ে নিতাম, কেক কেটেছিল।
মিলিয়ন। একদম অবশ্যই চলে আসলে ভালো হতো।
সেখানে 12,000 শর্ট ছিল তো, সেখানে 12,000 ইয়ে ভিউজ।
হ্যাঁ,
করে দিও।
আরে আমরা এতটা তাড়াহুড়োয় ছিলাম,
আমরা ওরা এসে তার পরের দিন দোকান উদ্বোধন।
আচ্ছা ওই দাদাটার কি খবর?
ফোন করা হয়নি, ফোন করতে হবে।
ঠিক আছে, একটা শপের মধ্যে সব ইউটিউবার আছে, এখানে
ও তো মনে মনে ভাবছে হয়তো খারাপ ভাবছে।
কে?
আরে যে দাদাটা আসতো ফল
দিদি, এখানে শঙ্কর দা, শঙ্কর দার
সুষময় দা,
টল দেয়, আরে যে ফল টল দিয়ে যায়, পরে মাছ দিয়ে গেছে,
ভাই, সবাইকে পেয়ে গেলাম একবারে।
মাছ ফাছ নিয়ে আসছি।
বুঝতে পারিস নি? ভুলে গেছিস না?
আর রিয়ার এই শাড়িটা পছন্দ হয়েছে,
হ্যাঁ।
ভুলে গেছি, কি করবো।
আরে
ঠিক আছে। আর আমার মায়ের জন্য এটা
লিচু দা,
লিখে দা, ওর মনে থাকেও না ভাই, হুটহাট করে।
দেখো, ও আচ্ছা, মায়ের জন্য এটা পছন্দ হয়েছে। এখন শ্রাবণ মাস, তো সবুজ খুব ভালো লাগবে।
এই মালটাকে মারো না, সবুজকেই ধরে নিয়ে যাও, সবুজকেই নিয়ে যাও,
তাই ওটা দিয়ে কেন
ইস কি মারছিস, ওটা দিয়ে মারছিস তুই।
ওকে নিয়ে যাও। হ্যাঁ,
ও এখানে সবুজ আছে, কোন সবুজটা গাইস তোমরা বলো, কোনটা নিয়ে গেলে বেশি ভালো হয়?
এই সবুজটা নিয়ে যাও, ডান্স দেখাতে পারবে, ডান্স
কে কোথায় কাজে দেবে?
হ্যাঁ, খুব ভালো ডান্সার, খুব ভালো ডান্স করে, আমি দেখি।
দেখাতে পারবে।
ও আমরাও ডান্সার,
বাহ,
ও ডান্সার না, ও ডান্স টিচার, ও
আমাদের স্টার্টিং ডান্স দিয়ে।
ও আচ্ছা,
হ্যাঁ,
শেখাতো,
ও
7-8 বছর ধরে শুধু ডান্স শেখাতো।
শিখিয়েছে। ও
ওরও দুটো
ও আচ্ছা,
নিজে ছোট্ট থেকে ডান্স শিখেছে, ওর 12 বছর 25 বছরের ছেলের মধ্যে ডান্স শিখিয়েছে।
আছে জায়গা।
বাহ বাহ বাহ,
ম্যানেজার এসে ওকে বলছে, তারপরে ভাই তো চেল্লাচ্ছে নিচ থেকে যেটা নেই।
কে নিয়ে এসেছে?
ম্যানেজার চলে এসেছে নিচে।
আচ্ছা না,
নাও,
নাও,
মানে যাওয়া আটকাতে পারবে না ওরা।
কেমন লাগলো বলো শপিং করে?
খুব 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 ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো, খুব ভালো সবকিছু পাবে তোমরা, ঠিক আছে?
খুব ভালো। Thank you.
চলে আসো এখানে ytshop, দাদাও আছে আজকে, দেখা হয়ে গেল।
একদম, মানে আমাদের হয়তো আমরা এই সবটা দেখো দুই দিক থেকে ভাবা যায়। এই সবটা 2000 স্কোয়ার ফুট জায়গা নিয়েও তো অনেকে হয়তো ভাবতে যে বড় সব, সবটা ছোট একটুখানি, তার একটাই কারণ।
তোমার ব্যাগ নিয়ে কিন্তু কেন?
সরি গাইজ, ব্লগটা ওখানে কন্টিনিউ করতে পারলাম না, অ্যাকচুয়ালি আমাদের স্টোরেজ ফুল হয়ে গেছিলো সেই ক্ষেত্রে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আবার ডিলিট করে একটু স্টোরেজ খালি করলাম। তারপরে এখানে একটু আমরা রিলস বানিয়ে নিলাম। দেখো এখানে রিয়া রিলস বানাচ্ছে। আর তোমরা ব্লগে ফাইনালি দেখেই নিলে যে মায়ের জন্য গ্রিন কালারের শাড়ি আর রিয়ার জন্য ব্ল্যাক কালারের শাড়ি নিলাম। তো গাইজ চলো আজকে এতটা অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।